আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শেখ, আমি বাংলাদেশ রংপুর জেলা পীরগাছা থানা থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি,
প্রশ্ন হচ্ছে আমার কসর সালাত নিয়ে।
বলেন।
বিগত তেরো ফেব্রুয়ারি রাজশাহীতে সফর করছিলাম তাবলিগি আহ, আহলে হাদিস তাবলিগি ইজতেমা আসাদুল্লাহ গালিব স্যারের।
হ্যাঁ,
তো সেখানে চোদ্দই ফেব্রুয়ারি জোহরের সালাত আমাদের আহ, একজন সফর সঙ্গী হাফেজ সাহেব, সরি, জুমার সালাতের পর পরে আসরের কসর করে নেয়, কিন্তু সেই সময় মাসালাটি জানা ছিল না। পরবর্তীতে আসরের, হ্যাঁ হ্যাঁ, জমা জমা করে নেয়।
জমা করে নেন, জমা করে নেন।
পরবর্তীতে আসরের শেষ প্রান্তে আমার মাসালাটি জানা বা মনে পড়ছে যে আহ, জুমার আহ, সাথে আসর একত্রে জমা করা যাবে না, উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন।
হুম।
তো আহ, ওই সময় আহ, সলাতে আহ, প- পরিস্থিতি ছিল না, কিন্তু আমরা নদী পার হয়ে, পদ্মা নদী পার হয়ে আহ, মসজিদে যাইতে যাইতে ম- মাগরিবের ওয়াক্ত হয়ে যায়, মসজিদে আহ, মাগরিবের সলাত দাঁড়িয়ে যায়। ইতিমধ্যে উম, আমরা মাগরিবের জামাত আদায় করি। তারপরে আমি আহ, আসরকে কাজ- কাজা আহ, পড়ে নেই চার রেখাতেই, এবং ওনারা দুই দুই করে আদায় করে নেন মাগরিবের সাথে জমা করে। আহ, এখন প্রশ্ন হচ্ছে, ওনারা পরবর্তীতে সালাত শেষ করে ওনারা আমাকে প্রশ্ন করে, আপনি তাওয়াররুক করলেন কেন, যে আমি চার রাকাত আদায় করেছি। তখন ওনাদের ওনারা বললো আমরা তো দুই পড়েছি। তখন আহ, এই মাসালা নিয়ে দ্বন্দ্ব হয়ে যায়। তখন আহ, এখন মাসালাটি ওই মুহূর্তে কারো কাছে জানার কোনো বিধান ছিল না।
আপনি আপনি চার কেন পড়লেন? আপনি মুসাফির না? এখনো সফরে আছেন না? বাড়ি পৌঁছেননি তো,
জি না।
ঠিক না? তাহলে আপনি চার কেন পড়লেন? আপনার জন্য উত্তম ছিল দুই পড়া, জায়েজ আছে, সফরেও চার পড়া জায়েজ আছে, কিন্তু কথা হচ্ছে যে ওরা উত্তম কাজ করেছে আর আপনি অনুত্তম করেছেন, জায়েজ আছে দুটো। সফরে কসরের অনুমতি আছে, বরং সেটি সুন্নাত, কিন্তু সেটি ওয়াজিব নয়। একমাত্র হানাফি মযহাবের ফতোয়া যে কসর করা ওয়াজিব। হ্যাঁ, শাফি, মালিকি, হাম্বলি, আহলুল হাদিস সমস্ত আলামা আইম্মা কেরামদের ফতোয়া যে কসর হচ্ছে সুন্নাত, ব্যাস, ওয়াজিব নয়।
আমি।
কসর কেউ না করলে গুনাহগার হবে না। বাকি কথা হলো যে জুমার সাথে আসর জমা করা যাবে কিনা, এটি কোনো এজমার মাসলা নয়। এই ক্ষেত্রে ওলামাদের দুটি মত রয়েছে। সৌদি আরবের ওলামাদের দুটি মত রয়েছে। কিছু ওলামারা বলছেন যে না, করা যাবে না, যেটি উল্লেখ করলেন, আর এই ফতোয়া আমরা দিয়ে থাকি। কিন্তু কেউ যদি করে নিয়ে থাকে দ্বিতীয় মতের ওপর আমল করে, আর পরে যদি তাকে জানানো হয় যায় এই মাসলাতে তো শেখ ইবনে উসাইমিন অথবা শেখ ইবনে বাজের ফতোয়া এরকম আছে যে জমার সাথে জমা করা যাবে না, কিন্তু অন্যরা যেহেতু জমার অনুমতি দিয়েছেন বড় বড় ওলামায়ে কেরাম, সুতরাং আর পুনরায় তাকে সালাত ফিরাতে হবে না, হয়ে গেছে, হয়ে গেছে। কারণ যখন সে কাজটি করেছে সেটা ঠিক মনে করে করেছে, আর মাসলা ইখতিলাফি মাসলা, মাসলা একেবারে স্পষ্ট এমনটা নাই। যারা বলছে জমার সাথে জমা করা যাবে না, তাদের দলিল কি? তাদের দলিল হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এরকমটা ঘটেনি, আর জুমা সব দিক থেকে জোহরের মতো নয়, ব্যাস সেইটুকু যুক্তি। তাহলে যুক্তি দিয়ে একেবারে একটি মাসলাকে সর্বস্বীকৃত করে দেবেন এমনটা নয় আসলে। সুতরাং যারা ভিন্ন মত পোষণ করেছে তাদের মতের উপর কেউ যদি আমল করে নেয় তো জায়েজ আছে। মাসলা ইজতিহাদি মাসলা, এটি মাসলা ইজতিহাদি। যারা বলছেন যে জুমার সাথে আসর জমা করা যায়, বলছেন যে জুমা হচ্ছে যেহেতু জোহরের বিকল্প, আমি জোহর পড়ছি না জুমা পড়ছি পড়লাম এই জন্য, তাহলে কেন বা জমা করা যাবে না, ওদেরও যুক্তি। আর এরা বলছে যে না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামানায় যেহেতু জামা হয়নি সেই জন্য করা যাবে না। সুতরাং মাসলা এমন নয় যে একবারে হালাল হারামের মাসলা আর হক আর বাতিলের মাসলা, বরং রাজি আর মারজুর মাসলা, এইটা বেশি প্রাধান্যযোগ্য, আর সেটা হচ্ছে মারজুহ। জি, কিন্তু আপনি প্রথম যে আমলটা করেছিলেন এটা ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেছেন। অতিরিক্ত যে পড়েছেন দ্বিতীয়বারে সেটা নফল হয়েছে। জি, বারাকাল্লাহু ফিক।